রান্না করে নিলাম পুঁইশাক আলু দিয়ে হাতে মেখে চিংড়ি মাছ, সাথে পটল আলু ভাজি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন এবং আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা ভিডিও রিলেটিভ গঠনমূলক কমেন্টস করবেন। আর হ্যাঁ, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো যাই হোক, প্রথমে আমি হাতে মেখে চিংড়ি মাছ রান্না করে নেব। আর এখানে আমি অফ ক্যামেরায় পুঁই শাক এবং একটু আলু কুচি করে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এবার একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়েছি কিন্তু, আর দিয়েছি জিরের গুঁড়ো এবং পরিমাণ মতো তেল। তো যাই হোক, সব উপকরণ আমি পরিমাণ মতো দিয়ে তারপরে আগে থেকেই বেছে রেখে দিয়েছিলাম চিংড়ি মাছ, বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো ধুয়ে রাখা চিংড়ি মাছ দেন পুঁই শাক এবং আলু কুচি করে যে রেখে দিয়েছিলাম, তো সেগুলো কিন্তু আমি ধুয়েই রেখে দিয়েছিলাম, যা আমি প্রথমে বলেছি। তো চিংড়ি মাছ এবং আলু কুচি আর পুঁই শাক কিন্তু একসাথেই দিয়ে আমি হাতে ভালোভাবে মেখে একটু ঝোলের পানি দিয়ে দিলাম। পরিমাণে কিন্তু আমি ঝোলের পানিটা একটু অল্প দিয়েছি, কারণ পুঁই শাক দিয়ে কিন্তু অনেক পানি ওঠে। যাই হোক, এইবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অলরেডি কিন্তু বলক চলে আসছে। প্রতিদিন বড় ভিডিও দেওয়া কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, তারপরেও চেষ্টা করি প্রতিদিন দেওয়ার জন্য। যখন সময় পাই না তখন আসলে দেওয়া হয়ে ওঠে না। তবে আপনারা যারা শুধু রিলস ভিডিও নিয়ে কাজ করেন তাদেরকে বলছি, আপনারা হচ্ছে একদিন পর পর হলেও বড় ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ আপনার আর্নিং কিন্তু এখন বেশি বড় ভিডিও থেকেই আসবে। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন অবশ্যই রিলের পাশাপাশি টেক্সট, ছবি, তারপরে হচ্ছে বড় ভিডিও, এইগুলো একটু বেশি বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, এদিকে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো দেখতেই পাচ্ছেন হাতে মেখে আলু কুচি এবং পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন এই পাশে আমি এখন একটু আলু আর পটল ভাজি করে নেব। আলু পটল ভাজি করার জন্য অফ ক্যামেরায় আমি কিন্তু আলু এবং পটল কুচি করে ধুয়ে রেখে দিয়েছি। আর পটল কিন্তু অনেকভাবেই ভাজি করা যায়, তো আমি কিন্তু সব রকমেরই প্রায় ভাজি করে থাকি। আমি যেরকম যেরকম জানি আসলে আমি সেরকমভাবেই পটল ভাজি করে থাকি। তবে আমি দেখেছি অনেক আপুরাও অনেকভাবেই ভাজি করে, তো আমি যে কয়রকম জানি আসলে আমি সেরকম করেই পটল ভাজি করে থাকি। তো যাই হোক, পটল ভাজি কিন্তু প্রায় হয়ে গেছে। আর একটু মানে পানিটা একটু টানলেই একটু নাড়াচাড়া করেই চুলা থেকে নামিয়ে নেব। দেখা যায় বেশিরভাগ আমি পটল এভাবেই কেটে তারপরে আলু কুচি করে ভাজি করে নেই। এই তো পটল ভাজি কিন্তু হয়ে গেছে। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।